বাংলাদেশের বিনোদন জগতে তারকারা প্রতিদিন তাদের জীবনের নানা মুহূর্ত শেয়ার করেন ইনস্টাগ্রাম ও ফেসবুকে। ভক্তদের সঙ্গে ঘনিষ্ঠতার এই যাত্রায় তারা কখনো জানান কাজের খবর, কখনো বা ব্যক্তিগত জীবনের ঝলক। চলুন দেখে নেই ইনস্টাগ্রাম থেকে নেওয়া কিছু দেশি তারকার সাম্প্রতিক আলোচিত পোস্ট। মেগাস্টার সাকিব খান। ঈদে মুক্তি পেয়েছে সাকিব খানের সিনেমা তাণ্ডব। আর এখনও চলছে ঈদুল ফিতরের ছবি বরবাদ। একটির পর একটি হিট ছবি উপহার দিয়ে চলেছেন তিনি। নতুন সিনেমার পরিকল্পনাও করেছেন। সাকিব খান তার এক স্থিরচিত্রে ক্যাপশন দিয়েছেন, ভাবনায় হারিয়ে যাইনি, আমি শুধু এতটাই এগিয়ে যেখানে অন্যরা এখনো যেতে পারেনি। দ্বিতীয়তে রয়েছেন তাসনিয়া ফারিন। নাটক, ওয়েব সিরিজ, এমনকি দেশের বাইরের সিনেমাতেও কাজ করেছেন ফারিন। তবে এই ঈদে প্রথমবারের মতো মূলধারার বাণিজ্যিক ছবিতে দেখা গেল তাকে। ইনসাফ সিনেমায় শরীফুল রাজের বিপরীতে ছবির প্রচারণা শেষে এখন তিনি আছেন যুক্তরাজ্যে। স্বামীর সঙ্গে সময় কাটাচ্ছেন, ঘুরছেন। একটি ছবি পোস্ট করে লিখেছেন, সবকিছুই ঠিক সময় ফুটে ওঠে। তৃতীয়তে রয়েছেন মাশা ইসলাম। তরুণ গায়িকা মাশা ইসলাম ঈদে মুক্তি পাওয়া নীলচক্র ছবির যেতে যেতে গানটির জন্য বেশ প্রশংসা পেয়েছেন। এই গায়িকার সঙ্গে একটি ছবি পোস্ট করে ইয়াশ রোহান লিখেছেন, অনেক বড় ভক্ত। ইমরান মাহমুদুল। জনপ্রিয় কণ্ঠশিল্পী ইমরান মাহমুদুল নিয়ে এসেছেন নতুন গান পারবো না তোমাকে ছাড়তে। গানের মডেল হচ্ছেন ছোট পর্দার তারকা কেয়া পায়েল। দুঃসাহসী প্রেমের গল্পের এই গানে ইমরান পোস্ট করে লিখেছেন, নতুন গান নতুন কাজ, অনেক দিন পর কেয়া পায়েলের সঙ্গে নতুন কিছু হতে যাচ্ছে। সাবিলা নূর। নাটক ও ওয়েব সিরিজের পর এবার বড় পর্দার বাণিজ্যিক সিনেমায় অভিষেক। তাণ্ডব সিনেমায় শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে দেখা গেল তাকে। চলচ্চিত্রপ্রেমীদের আগ্রহের কেন্দ্রে এখন সাবিলা। ছবির এর পোস্টে লিখেছেন, ফিনিক্স মোড অ্যাক্টিভেট। বিনোদন দুনিয়ায় নতুন খবর পেতে সাবস্ক্রাইব করুন। কোন তারকার পোস্ট আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করুন। ধন্যবাদ।